আসসালামু আলাইকুম, welcome to special program. আমার একজন খুব ফেভারিট স্টুডেন্ট রয়েছে এবং তার বাবা রয়েছে। আমরা সারা ওয়ার্ল্ডে talented kid, whiz kid, wonder kid, extraordinary kid এই নামগুলো শুনি, কিন্তু বাংলাদেশে কতজন এরকম বাচ্চা রয়েছে লাইক সুবর্ণ আইজাক বাড়ি, এরকম বাচ্চা কিন্তু মানে নাই বললেই চলে। TESOL bangladesh আমরা উদ্যোগ নিয়েছি ওয়ান্ডার কিড তৈরি করার জন্য, এবং এটা একটু কস্টলি প্রোগ্রাম, টাইমের দিক থেকেও কস্টলি, মানির দিক থেকেও কস্টলি। আর এর ফলে যেটা হচ্ছে, বাচ্চারা সম্পদে পরিণত হচ্ছে। সত্যিকার অর্থে কি আপনি সোনারগাঁয়ে খেতে যাবেন, আপনাকে সেভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। আপনি হারবার্ডে পড়ার চিন্তা করছেন, আপনি সেভাবেই প্রস্তুতি নিতে হবে। টঙের দোকান আর সোনারগাঁ এক না যেমন, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রেও এই গণতন্ত্র আসলে নেই। সে আগের যুগে আমরা গণতান্ত্রিকভাবে মনে করতাম যে সবাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার অধিকার রাখে, অবশ্যই রাখে, কিন্তু সবাই কি আসলে চান্স পায়? No, the answer is a very big no. ক্যান্টনমেন্টে ঢুকবেন, সবার গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু সবাই কি আসলে দেখা করতে পারবে? হ্যাঁ, ধরেন আপনি আর্মির চিফের সাথে দেখা করবেন, not allowed actually. তো অনেক কিছু ভেবে চিনতে আমাদের আসলে কাজ করতে হবে। লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, সম্মানিত অভিভাবক, আমাদের স্টুডিওতে আজকে আমরা ইনভাইট করেছি আমাদের জুনিয়র মোস্ট একজন স্টুডেন্ট মিস্টার কাহার। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন, very good. How old are you?
One, three and half.
Three and half. তার মানে আপনি প্লে গ্রুপে পড়ছেন? হ্যাঁ, আপনি ওয়ানে পড়েন সেটা বলতে ভালো লাগে, তাই তো? আমি টেনশনে থাকি তুমি কখন ইউনিভার্সিটিতে পড়ো সেটা বলো যে আমি তো ইউনিভার্সিটিতে পড়ি, বুঝছো? ওকে, সো কাহার অনেক ভালো একটা ছেলে। তো এরকম ভালো ছেলে, ভালো সন্তান, ভালো একজন শিক্ষার্থী কিভাবে তৈরি হয়, এই গল্প বলার জন্যই আমরা আসলে এই ভিডিওতে চলে এসেছি আপনাদের জন্য। সো আমাদের সাথে রয়েছে কাহারের বাবা। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, welcome to the studio.
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার কাছ থেকে আসলে আমরা আজকে গল্প শুনবো যে আপনার সন্তানকে নিয়ে আপনার কি স্বপ্ন।
Thank you sir.
আপনি টেসল বাংলাদেশের টেসল কিডস সেন্টারে নিয়ে এসেছেন ওকে, চার পাঁচ মাস পড়ছে সে এখানে। তো এর মধ্যে আপনি কি দেখছেন, আপনি ওর মধ্যে পরিবর্তন কি দেখছেন? ও যখন একদম চার পাঁচ মাস আগে আসে তখন দেখা যেত মুখ থেকে সব কথা ফুটতো না, এখন স্টিল কথা ফোটে না, বাট সে ম্যাথে অনেক ভালো হয়েছে, ফনিক্সে খুব এক্সপার্ট হয়েছে, হ্যাঁ আইসিটিতে এক্সপার্ট হয়েছে, সে কম্পিউটারে অনেক কিছু জানে।
I C T.
তো আপনার আসলে কোন স্বপ্ন নিয়ে এখানে আসা আর আপনি কিভাবে আগাচ্ছেন বাচ্চাটাকে নিয়ে?
আসলে আমি প্রথমে স্যার ওকে ছাব্বিশটা লেটার ওকে দেই, ইংলিশ লেটার, সাথে সাউন্ডও দেই।
হুম
তো সাউন্ড দেওয়াতে দেখা যায় যে আমার ওই সাউন্ডটা আমারও হয় না। তখন বই খোঁজা শুরু করি, বই খুঁজতে খুঁজতে পরে আসলে অনলাইনে আমি পেয়ে যাই হচ্ছে টেসলের বই একটা, ওটা লিটল অ্যাঞ্জেল লেভেল ওয়ান।
হুম
তো এই বইটা পরে এসে এখান থেকে সংগ্রহ করি এবং আমি ওর মা সহ আসি, এই বইটা সংগ্রহ করে নিয়ে যাই।
হুম
নিয়ে যাওয়ার পরে এই তারপরে স্যার আস্তে আস্তে দিলাম। তারপরে আসলে তার ওইখান থেকে ফিনিক্স শেখা এবং ফিনিক্স থেকে তার এই শব্দগুলো শেখা এবং সে এখন কিছুটা রিডিং করতে পারছে।
মানে প্লে গ্রুপে সে রিডিং পড়তে পারছে। তার আসলে প্লে গ্রুপে তো আমরা আঁকা ঝোঁকা করার মধ্যেই সীমাবদ্ধ রাখি মানে বাংলাদেশের সিলেবাসকে, বাট ওর পারফরমেন্স এত সুন্দর হচ্ছে। যেমন আমরা একটু ছোট্ট করে দেখি, সে জুমে ক্লাস হবে, সে লিঙ্ক ওপেন করে নিজে নিজেই ক্লাস করছে, ল্যাপটপে টাইপ করার চেষ্টা করছে, মাইক্রোসফট ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট সেগুলো সে ইউজ করার চেষ্টা করছে, সে Mental Math করছে। আমরা একটু ছোট্ট যদি প্রেজেন্টেশন দেখাই, মিস্টার কাহার, আমরা কিছু একটু ম্যাথমেটিক্স একটু প্র্যাকটিস করি। হ্যাঁ, okay, can you we will go for subtraction and addition, right? Play গ্রুপে সাবট্রাকশন এডিশন এটা কিন্তু impossible to think. Okay, take ten.
Ten
Okay, ten you from left hand, right? Okay, plus five, plus two, plus two,
plus five plus two plus two
minus four,
minus four
mm-hmm. minus five, plus ten,
minus five plus ten
okay, plus nine,
plus nine
minus five.
minus five
The result is,
twenty-four.
yeah, perfect. কেমনে করলা? আসলে দেখেন ও কত সুন্দর করে করে ফেললো। এইটা এটা হচ্ছে ফিঙ্গার ক্যালকুলেটর আমাদের। এটা কিভাবে শিখলো টেসল কিডস সেন্টারে যে?
স্যার এটা আসলে টেসল কিড সেন্টারের যে অ্যাপ ছিল সেই অ্যাপসে গিয়ে ফিঙ্গার ক্যালকুলেটর একটা প্রোগ্রামই দেওয়া আছে, ওইখানকার আসলে কয়েকটা দুই একটা ক্লাস করা হয়েছে, আসলে তাতেই আমরা শিখে গেছি।
হ্যাঁ, মাশাআল্লাহ, এরপরে এটা পারছে। পুরাটা করলে সে কোথায় যাবে চিন্তা করছেন। ওখানে অ্যাবাকাসেরটাও রয়েছে, Mental Math রয়েছে, এবং সে Mental Math এখানে ক্লাসও করছে রাতে অনলাইনে।
হ্যাঁ, অ্যাবাকাসেরটাও রয়েছে। জি স্যার।
তো আপনি একটু ওভারঅল টেসলের পরিবেশ, টিচার্স, বুকস, মেথডস কেমন এই সম্পর্কে আপনার কি আইডিয়া?
স্যার যদি বলি যে টেসলের বুকস অসাধারণ বুকস, তার কারণ আমি টেসলের বুকস নিয়েছিলাম ফিনিক্স রিডিং নামে যে বইটা, অলরেডি সে ফুল বইটা সে রিডিং করতে পারে।
রিয়েলি?
ফিনিক্স ফাউন্ডেশন সে ওটাও দেখে তার খুব ভালো লেগেছে। আর টিচাররা এতটাই আন্তরিক যে সে আসলে পাঁচটা দিন অপেক্ষা করে থাকে যে সে কবে শুক্র শনিবার আসবে আর সে হচ্ছে টেসলে আসবে। আর ম্যানেজমেন্ট আসলে অসাধারণ যে তারা খুব আন্তরিকতার সহিত আমরা যে আসি বাচ্চাদেরকে নিয়ে, তারা রিসিভ করা, পড়ানো এমনকি যাওয়ার আগ পর্যন্ত একটু আমরা অনেকটাই নিরাপত্তা এবং সুরক্ষিত থাকি।
এর আর একটা গুণ আছে, টেসল থেকে যেতে চায় না যে সেটা,
আর আরেকটা বিষয় যে ও টেসলে আসার পর আসলে যেতে চায় না, ওকে বিভিন্ন কৌশলে নিয়ে যাই, বলি যে কেএফসি তে নিয়ে যাব, বিভিন্ন রেস্টুরেন্টের কথা বলি, এটার কথা বলি, ভার্সিটিতে বিভিন্ন হলে নিয়ে যাব, এই সেই বলে ওকে এখান থেকে আমি নিয়ে যাই।
মানে টেসল থেকে সে যেতে চায় না, সব বাচ্চাগুলোই এখানে এমনটা হয়।
<laughs> সে আসলে আসলে যেতে চায়, সব বাচ্চাগুলোই এরকম।
হ্যাঁ, তো কাহারের আব্বু আপনি একটু বলেন তো যে আমরা বাবা মা দুই ধরনের বাবা মা থাকি। আপনি একটা ভিডিও দেখেছেন যে দুই দুই অভিভাবকের সন্তান মানুষ করার দুই ধরনের গল্প, গ্রুপ এ এবং বি, এবং ভিডিওর লিঙ্কটা আমরা এখানে ক্যাপশনে দিয়ে দিব, আপনারাও দেখবেন ভিডিওটা।
জি, এ এবং গ্রুপ।
তো অনেক বাবা মা কি করি যে আমরা একটা ফ্ল্যাট কিনে রাখি, একটু জমি কিনি, হ্যাঁ, ব্যাংকে একটা অ্যাকাউন্ট করে রাখি, আর বাচ্চাকে একটা ল্যাপটপ কিনে দেই না, বাচ্চাকে একটা ক্যালকুলেটর কিনে দেই না, বাচ্চাকে একজন ভালো টিচার দেই না, বাচ্চাকে একটা ওয়ার্কশপ করে না, সেমিনার করে না, এরকম soft skills, hard skills, hot skills বাড়ানোর কোর্স করে না, যেমন কাহার সাহেব করছে টেসল বাংলাদেশে। আমরা টাকা জমাতে থাকি, তার মানে আমরা সম্পত্তি তৈরি করি কার জন্য? সন্তানের জন্যই। আর বাচ্চা কিসে বঞ্চিত হয়?
Sir.
শিক্ষায় বঞ্চিত হয়। আমরা সুবর্ণ আইজিক বাড়িকে দেখি, এই যে স্টিফেন হকিং, আইনস্টাইন, নিউটন, এদের গল্প শুনি, কিন্তু আমার এই বাচ্চাও তো আইনস্টাইন হতে পারে। তো আমরা বাচ্চাকে সম্পদে পরিণত না করে আমরা সম্পত্তি কিনে জমিয়ে ফ্ল্যাট, ব্যাংক অ্যাকাউন্ট এগুলো করার চেষ্টা করি। তো আপনাকে দেখছি এটার উল্টাটা, মানে এরকম কেন যে আপনি কি ভুল করছেন না এই অন্যান্য বাবা মারাই ঠিক আছে?
আসলে আমি স্যার আমার কাছে মনে হচ্ছে যে ইনভেস্টের একটাই জায়গা। আমার এই আইডিয়াটা হয়েছে যে আমি বাবা যখন আমাকে পড়াতেন, বাবা ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলেন, তখন যখন আমি যেতাম তখন ওই টিউনও বলছে ছেলে কোন ক্লাসে পড়ছে, বা ইনভেস্টের বিষয়ে বাবা প্রায়ই বলতো যে আমার একটা মাত্র ইনভেস্টের জায়গা তাদের লেখাপড়া। তো আমার কাছেও ওইখান থেকে আসলে ওই আইডিয়াটা আসা। আমার কাছে মনে হয় যে ইনভেস্টের একটা মাত্র জায়গা, সেটা হচ্ছে যে সন্তানদের ভালোভাবে মানে লেখাপড়া করায় মানুষের মতো মানুষ করানো। আর এ কারণেই আসলে আমার কাছে মনে হয় আমার আয়ের সিংহভাগই আসলে কাহারের পেছনে যায়। আমার কাছে মনে হয় যে ওর কাছে আমি যেটা ব্যয় করছি, আমার কাছে মনে হয় যে আসলে এই ব্যয়টা এটা ব্যয় না, এটা আমার ইনভেস্ট। আর
এবং সেটার প্রমাণ আমরা কিছু একটু দেখে নেই। আপনারা একটা ম্যাথের প্রমাণ দেখলেন, আরো দিয়ে একটা দেখেন, এই বাচ্চা নিউজ প্রেজেন্ট করছে, মানে সে কিভাবে সুন্দর সুন্দর একটা প্রেজেন্টেশন দিচ্ছে, আমরা একটু দেখি। হুম, দেখে নিন, এই যে তোমার ভিডিও। ওকে, সো সন্তানকে কি সম্পদে পরিণত করবেন নাকি সম্পত্তি কিনে কিনে রেখে বাচ্চা বঞ্চিত হয়ে হয়ে ও একসময় সেই সম্পত্তি বিক্রি করে করে খাবে এবং মানুষের মতো মানুষ হবে না? কাহারাবুর একটা সুন্দর কথা বলেছেন, উনি মানি ইনভেস্টমেন্টের কথা বলেছেন, আরেকটা হচ্ছে টাইম ইনভেস্টমেন্ট।
বাচ্চার জন্য দুটো ইনভেস্টমেন্ট লাগবে। আপনার নিজের টাইম বাচ্চার জন্য দেবেন, যেমন আপনি এখন বাচ্চাকে নিয়ে স্টুডিওতে চলে এসেছেন, এটা একটা টাইম ইনভেস্টমেন্ট। আবার আপনি এখানে ভর্তি করিয়েছেন, আপনি বই কিনছেন, ওকে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যান, এগুলো কিন্তু মানি টাইম দুটোই ইনভেস্টমেন্ট হচ্ছে। তাহলে সবচেয়ে সুন্দরতম ইনভেস্টমেন্ট হচ্ছে বাচ্চার জন্য আপনার নিজের সময় বাচ্চার জন্য দেবেন, আপনার মানিটারির বেশিরভাগ ইনভেস্টমেন্ট বাচ্চার জন্য করবেন। তাহলে আমাদের সন্তান সম্পদে পরিণত হবে, সে নিজেই সম্পত্তি একসময় গড়বে, আপনার সম্পত্তি গড়ার দরকার নেই। এবং সেটা হচ্ছে একটা ভুল ডিসিশন। সেম কাজটি আমার বাবাও আমার জন্য করেছিলেন। আমি এখন আমার বাড়িতে কি কি সম্পদ সম্পত্তি আছে I really don't care. আমি বাংলাদেশের জন্য নতুন করে এদেরকে সম্পদে পরিণত করছি। একজন টিচার হিসেবে আমার এটা একটা স্বপ্ন, আমি ওয়ান মিলিয়ন চিলড্রেনকে সম্পদে পরিণত করতে চাই আমাদের মাতৃভূমি বাংলাদেশের জন্য। সম্মানিত অভিভাবক, আপনারা অনেক সময় চাকরি, ব্যবসা এগুলো নিয়ে বিজি থাকেন, তো শিক্ষা নিয়ে অনেক টাইম পাওয়া যায় না, এজন্যই আমরা আছি। আমি বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে আপনার সন্তানকে নিয়ে কাজ করব। আমার একটা বড় টিম রয়েছে, TESOL bangladesh অনেক রিচ একটা প্রতিষ্ঠান, অনেক ভালো লাগবে, এভরিথিং is so excellent, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো আপনার আসার অপেক্ষা রইলাম। কাহারের বাবার কথা শুনলেন, আমাদের এরকম সব বাবা মা মাশাআল্লাহ, আমাদের টেসলের অভিভাবকরা অনেক ভালো, তারা খুবই সচেতন এবং খুব ভালো ফ্যামিলির থেকে চলে আসে বাচ্চাগুলো। তো সবার জন্য দোয়া থাকলো। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যেমনটি বলছিলাম, we are waiting for your child and for yourself. Thank you for watching. আসসালামু আলাইকুম কাহার সাহেব, অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। এন্ড ভাই আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ sir.
Thank you. আসসালামু আলাইকুম, বাবা, টেক কেয়ার।